সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি যেটি দেখলাম, আদালত প্রাঙ্গণে আমির হোসেন আমু এবং টাইক্কা কামরুল, আমির হোসেন আমু এবং কামরুল ইসলাম সাবেক আইনমন্ত্রী এবং সাবেক খাদ্যমন্ত্রী, আপনারা কামরুল ইসলামকে সবাই চেনেন, আওয়ামী লীগের এমপি, তিনবার আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, যেভাবে হোক, জোর করে হোক, বিনা ভোটে হোক আর ভোটে হোক, যেভাবে হোক তিনবার ক্ষমতায় ছিল। সেই ক্ষমতায় থাকার পর আপনারা জানেন যে 2024 সালেই 5 আগস্ট ছাত্র জনতার বিপ্লব হয়, আর এই বিপ্লবের মাধ্যমে আজকে আওয়ামী লীগ সরকার এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। তারই ভিতরে এই আমির হোসেন আমু বলেন, কামরুল ইসলাম বলেন এবং আরও অনেকেই আছে যারা পালিয়েছিল, যারা দেশের বাইরে যেতে পারে নাই, যারা দেশের বাইরে চলে গেছে তারা ছাড়া যারা দেশের বাইরে যেতে পারে নাই তারা এক এক করে কিন্তু গ্রেপ্তার হয়েছে। সেই গ্রেপ্তারকৃত যেই সাবেক এমপি এবং সাবেক মন্ত্রী যারা ছিল সবাই এখন জেলখানায় রয়েছে। আজকে দেখলাম আমির হোসেন আমু এবং কামরুল ইসলামকে আদালতে নেওয়া হলো। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আদালত, সে আদালতে নেওয়া হয়েছে প্রিজন ভ্যানে, এবং পুলিশে তাদের হাত ধরে তাদেরকে আদালত প্রাঙ্গণে নেওয়া হলো এবং প্রিজন ভ্যানে উঠানো হলো। এখন দেখেন, কিছুদিন আগেও, বেশি দিনের কথা না, কিছুদিন আগেও এই আমির হোসেন আমু এবং কামরুল ইসলাম, আমির হোসেন আমুর বিরুদ্ধে আমার বড় ধরনের কোনো অভিযোগ নেই, তবে কামরুল ইসলামের বিরুদ্ধে অনেক বড় অভিযোগ রয়েছে। সেই অভিযোগটা কি আপনারা জানেন যে টেলিভিশনের পর্দায় কামরুল ইসলাম বক্তব্য দিতে আসলেই এই জামাত এবং বিএনপিকে যেভাবে গালাগাল করত এবং যেভাবে তাদের বিরুদ্ধে কথা বলতো এবং তাদের উপরে তার এত পরিমাণ রাগ, আমার কাছে মনে হতো যে তারা এই দেশে থাকা অবস্থায় এই কামরুল ইসলামের সবসময় মানে হিংসা হতো, মনে হতো যে কামরুল ইসলামের মতো মানুষই এই দেশের নাগরিক, আর কোনো জামাত বলেন বিএনপি বলেন, মানে তাদের বিরুদ্ধে যারা আছে তারা এদেশের নাগরিক না। তা এই হচ্ছে কামরুল ইসলামের আচরণ, কামরুল ইসলামের ব্যবহার। তাছাড়া কামরুল ইসলাম কিন্তু খাদ্যমন্ত্রী যখন ছিল, আপনারা জানেন যে রাশিয়া থেকে গম ক্রয় করে আমাদের দেশে ইতিহাস গড়েছিল। আপনাদের কি মনে আছে? পচা গম কিনে আমাদের দেশের জনগণরে খাইয়েছে সেই কামরুল ইসলাম। এই কামরুল ইসলাম যে সমস্ত কথা বলতো এবং যে ধরনের কাজ করতো, তাতে করে এই কামরুল ইসলামের আজকে এইরকম থাকা কোনো কথা ছিল না। এবং সে যে এখনো পর্যন্ত সুন্দরভাবে পুলিশে তাকে হাত কড়া না লাগিয়ে সুন্দরভাবে তাকে ধরে নিয়ে যাচ্ছে, হাত ধরে নিয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে যে সে মানে তার বন্ধু, পুলিশের বন্ধু, এরকম মনে হচ্ছে। মানে তার হাত ধরে যেভাবে সুন্দরভাবে নেওয়া হচ্ছে এবং আমির হোসেন আমুরে দেখলেন যে সে হাসতেছে। তা এখন কথা হচ্ছে যে জামাতের যেই সমস্ত নেতাকর্মীদেরকে ফাঁসি দেওয়া হয়েছে এবং তাদের বিচার করা হয়েছে, তখন কিন্তু একটা নেতাদেরকে কিন্তু এভাবে নেওয়া হয় নাই, তাদেরকে আন্তর্জাতিক আদালতে নেওয়া হয়েছে পুলিশের কোট পরিয়ে, মানে পুলিশের কোটি পরিয়ে, মাথায় হেলমেট দিয়ে। এমনকি যেই সমস্ত আলেম ওলামাইদেরকে গ্রেপ্তার করা হয়েছে এই স্বৈরাচার সরকারের আমলে, আওয়ামী লীগের আমলে, সেই সমস্ত আলেমদের মাথায় হেলমেট এবং পুলিশের যে জ্যাকেটগুলো আছে, বুলেট প্রুফ যে জ্যাকেটগুলো আছে, এই জ্যাকেটগুলো কিন্তু তাদেরকে পরিয়ে নেওয়া হয়েছে আদালতে। আপনারা সবাই দেখেছেন, মনে হয়েছে যে এরা বিশাল বড় অপরাধী, এরা এই দেশের শত্রু, এই জাতির শত্রু, মানে তাদেরকে মানুষ দেখলেই গুলি করে মেরে ফেলবে, মানে এইরকম একটা অবস্থা আমাদেরকে বোঝানো হয়েছে, দেশের মানুষকে বোঝানো হয়েছে। কই সেই সমস্ত আলেম ওলামাই তো ওপেন ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো বডিগার্ড নাই, তাদের কোনো সিকিউরিটি নাই, তারা যেখানে সেখানে মাহফিল করছে, যেখানে সেখানে বক্তব্য দিচ্ছে, তাদের তো কেউ গুলি করে মারছে না, তাদের তো কোনো শত্রুই নাই। তাহলে তাদেরকে এভাবে নেওয়া হয়েছে আদালতে, তাদেরকে এভাবে অপমান করা হয়েছে আদালতে, আর আপনাদেরকে এভাবে জামাই আদরের মতো করে এই আদালতে নেওয়া হয়েছে, এটার বিষয় আমি আসলে কিছু বুঝলাম না। দেখেন কত সুন্দরভাবে তাদেরকে নিয়ে গেছে। যে ভিডিওতে আপনারা দেখছেন সেই ভিডিওটি আপনারা ভালো করে লক্ষ্য করবেন যে আমির হোসেন আমু কিন্তু হাসতেছে, কামরুল ইসলাম যেভাবে যাচ্ছে সুন্দর শার্ট, সুন্দর প্যান্ট, এবং তার মুখে কোনো চিন্তার কোনো ভাঁজই নাই। এবং শুধু তাই নয়, মনে হচ্ছে যে পুলিশের সাথে তার একটা গুড সম্পর্ক, এরকম একটা ভাব কিন্তু মনে হচ্ছে। তাই আমি যে জিনিসটা বলতে চাচ্ছি যে কিছুদিন আগেও যাদের এত বড় ক্ষমতা, এত বড় বড় কথা, এত বড় বড় বক্তব্য, শুধু তাই নয়, মোফাজ্জেল হোসেন চৌধুরী মায়া, আপনারা সবাই চেনেন, সে বলল যে আমাদেরকে যদি আন্দোলন করে কেউ হটাতে পারে, তাহলে আমাদেরকে আন্দোলন করে যদি কেউ সরাতে পারে, তা সে লুঙ্গি পরে এই রাজধানীতে চলাফেরা করবে, মানে সে প্যান্ট পরবে না। তা এখন সে কোথায়? এত বড় বড় কথা কোথায়? এই ক্ষমতা কোথায়? একমাত্র ক্ষমতা, একমাত্র সর্বক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। অতএব এই ক্ষমতা নিয়ে কেউ গ্যারান্টি দিতে পারবে না যে আমি সারা জীবন ক্ষমতায় থাকব, যে আমাকে কেউ ক্ষমতাতে নামাতে পারবে না। সেই শিক্ষা কিন্তু এই আওয়ামী লীগ সরকার ইতিমধ্যে 5 আগস্টে কিন্তু পেয়ে গেছে। শুধু তাই নয়, 5 আগস্টের আগের দিন এই মিরপুর 10 নম্বরে নিখিলের গুন্ডা বাহিনী নিয়ে ছাত্র জনতার উপরে যেভাবে গুলি চালিয়েছিল আপনারা দেখেছেন, এবং তাদের যে বক্তব্য, এতে করে মনে হয়েছিল যে বাংলাদেশে এই আওয়ামী লীগ ছাড়া আর কেউ থাকতে পারবে না, আর কেউ বসবাস করতে পারবে না, সেরকম একটা অবস্থা মনে হয়েছিল। তা যাই হোক, ক্ষমতা পেয়ে যারা ক্ষমতার অপব্যবহার করেছে, যারা মনে করেছে আমরা সারা জীবন ক্ষমতায় থাকবো, তারা কিন্তু এখন জেলখানায় এবং তাদের বিচার হচ্ছে, তাদের বিচার হবে।
তাই এই জন্যই মানুষের উপরে যারা অত্যাচার করে, যারা জুলুম করে, এরা বেশি দিন কিন্তু ক্ষমতায় থাকতে পারে না। আর ক্ষমতা কখনোই চিরস্থায়ী হয় না। তাই যদি হতো তাহলে সাদ্দাম সারা জীবন ক্ষমতায় থাকতে পারতো, গাদ্দাফি সারা জীবন ক্ষমতায় থাকতে পারতো, কেউ পারে নাই। ফেরাউন পারতো, নমরুদ পারতো, কেউ পারে নাই, আর সামনের দিকে কেউ পারবেও না। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।